Hello guys, this is me Jihadi from Jihadi Coffeewala. আজকে একটা কফি সেট আপ সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। অনেকেই আমি দেখেছি আমার সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করেছেন যে আমার বাসাতে এসপ্রেসো কফি মেশিন নেই, সো আমি ঘরে বসে কিভাবে কফি শপের স্টাইলে ক্যাপাচিনো, লাটে, মকা বা এনিথিং আপনি চাইলে বানিয়ে খেতে পারবেন। সো সেই জন্যই আমি এই ভিডিওটার জন্য সেট আপ করা। দেখুন আমার কাছে কী কী জিনিস আছে, আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকুন। আপনি চাইলে ঘরে বসে আমার মতো কফি শপের স্টাইলে কফি বানিয়ে খেতে পারবেন। আমাকে গরম পানি দেন। সো আমার কাছে একটা ছোট গ্যাসের চুলা আছে পোর্টেবল, আমি এইটা ব্যবহার করব ঘরে বসে কফিটা বানিয়ে খাওয়ার জন্য। গরম পানিটা হ্যাঁ হ্যাঁ এই এইভাবে না, ভালো একটা পিচারে দেন। এই দেখেন আমি গ্যাসের চুলাটা সেট করলাম, রাইট? হ্যাঁ, এখানে দেখেন চুলার আবার স্ট্যান্ড আছে, আমি স্ট্যান্ডটা সরাই নিলাম। একটা কফি মেকার দেখতে পাচ্ছেন, মকাপট। এটা বিভিন্ন কালার বিভিন্ন সাইজের কিন্তু মকাপট হয়। আমার কাছে একটা সুন্দর কিউট ব্ল্যাক কালার একটা মকাপট রয়েছে, যেটা দেড়শো এম এল এর। কত এম এল এর? এখন কিন্তু একশো পঞ্চাশ এম এল এর মকাপট, শুধুমাত্র পঞ্চাশ এম এল এর মকাপট রয়েছে ফর the এক কাপ কফি বানিয়ে খাওয়ার জন্য। আপনি ওটাই করেন, অসুবিধা নেই তো। এখানে দেখেন পানিটা কিভাবে দিতে হয়। মকাপটে অবশ্যই আপনি যখন কফিটা বানাবেন গরম পানি দিয়ে নেবেন। এখানে নিচে দাগ আছে, এই দাগের নিচ বরাবর কফির গুঁড়া করেন তো, কফি গুঁড়া করেন নিচ বরাবর। এই যে এই যে দাগটা আছে না, এই যে দাগের এই যে দাগের এই দাগের নিচ বরাবর আপনি গরম পানি দিবেন। একটা তাওয়াল দেন তো আমাকে। না ওই না, দেখেছেন নাসির ভাই ছাড়া হবে না। ওকে, সো কেয়ারফুল। আমার মতো যাদের হাতে গরমটা বেশি টাচ লাগলে সমস্যা হয় তারা একটু কেয়ারফুল থাকবেন। এরপর এই যে ফিল্টার বাস্কেট, কফি গুঁড়া রেডি, গুঁড়া গুঁড়া দিয়ে ফেললাম। এখন কফি হয়েছে। সো এই বাস্কেটটা আপনি ফুল ফিল আপ করবেন। বাজারে কিন্তু এরকম কফির গুঁড়া কিনতে পাওয়া যায়, এসপ্রেসোর গুঁড়া বা কফি বিনের গুঁড়া। আমরা সেটা এটাতে করে ফুল ফিল আপ করবো। মকা পটের বিভিন্ন সাইজের দাম রয়েছে, যেমন নয়শো, এক হাজার, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, বিভিন্ন সাইজের মকা পট কিন্তু আপনি পাবেন বাজারে চাইলেই। সো আমি যেহেতু আমরা তিন কাপ বানাবো, সো যেহেতু এটা দেড়শো এম এল এর, সো ওইভাবে করে অবশ্যই আপনাকে অবশ্যই এটাকে ওই পানিটার উপরে বসালাম। বসানোর পরে এটাকে হাতে, এটা এখন গরম, উমা গরম তো, হ্যাঁ আমি লক করে দেবো।
আমি কোথায় রাখবো কোন?
আমরা আজকে একটা লাটে বানাই নাকি? লাটে বানাই। যে কেউ চাইলে যে কেউ মেক শিওর একটু ভালো করে টাইট করে নিয়েন, মেক শিওর। এরপর চুলার উপরে বসিয়ে দিলাম। ওকে, আপনি ওই কাঁচা গ্লাসে বা বড় গ্লাসে দুধটাকে গরম করেন। সো যেহেতু আমরা লাটে বানাবো, লাটে হচ্ছে একটা রেগুলার দুধ কফি, এই কারণে আমাদেরকে মিল্কটাকে চুলায় গরম করে দিতে হবে, অথবা আমি চাইলে কিন্তু গ্যাসের চুলায় গরম করতে পারি। ওকে ভাইয়া, আচ্ছা ভাই আমাদের হ্যাঁ পেয়েছি। ক্লোজ ক্লোজ ক্লোজ, হ্যাঁ সুন্দর করে যাতে বোঝা যায়। হ্যাঁ এই যে, thank you so much, bye bye.
হ্যাঁ, দশ টাকাটা একটু চেঞ্জ করে দাও।
আচ্ছা দেখি আছে কিনা, দশ টাকার নোট আছে?
না থাকলে সমস্যা নেই।
না থাকলে আপনি আমাকে দিয়ে গেলে আমি আবার চেঞ্জ করে দেবো। Okay, thank you so much.
শেষ হয়ে গেছে না?
Okay, এবার পিচার দেন, পিচার আরো আরো ঠান্ডা ঠান্ডা দুধ নেন।
বন্ধ করে বন্ধ করে দেবো গ্যাস।
হ্যাঁ, বন্ধ করে রাখেন। এই যে আমাদের স্পেস হয়ে গেছে, আমাদের স্পেস রেডি। এখন আমরা দুধ গরম করবো, রাইট? ওকে, টেম্পারেচার থার্মোমিটার দিয়েছি মাপার জন্য। আমরা সকলেই জানি লাতে বা ক্যাপাচিনো বানানোর জন্য একটা আইডেল পারফেক্ট টেম্পারেচার হচ্ছে sixty five to seventy two degree maximum. So আমরা অ্যারাউন্ড সত্তর ডিগ্রি এটা গরম করবো আর কি। এখন একটা লাটে কাপ দেন, কালো, যে কোনো কাপেই আপনি চাইলে কফিটা বানাতে পারেন। আমরা প্রথমত ওই যে এসপ্রেসোটা কাপে ট্রান্সফার। সো আমরা যেহেতু এটা কিন্তু আমরা তিন কাপের জন্য বা দুই কাপের জন্য, সো আরেকটা কাপ দেন।
এটা দেখ দেখা যাচ্ছে ভালো, ওটা দেখা যাচ্ছে।
সো আমাদের তিন, এদিকে আমাদের দুধটাও গরম হচ্ছে, পঞ্চাশ ডিগ্রি অলরেডি গরম হয়ে গেছে। I think ভাই আরেকটু দুধ দেওয়া যায়, I think আর দুধ লাগবে, যেহেতু আমরা দুই কাপে হবে না এগুলা বানি। আচ্ছা, এটা চুলাতে, এটা গরম পাইতে জাস্ট আমাদের কফি বানানো শেষ, এখনো গরম আছে, গুড।
এটা কি লাগবে?
হ্যাঁ, আপনি চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারবেন, ছাগলের দুধ একটু একটু দুষ্কর আসলে পাওয়া, তাই না? আচ্ছা, অসুবিধা নাই। অথবা আপনি যদি পাউডার দুধ দিয়েও চান এরকম বানান, আমাকে জিজ্ঞাসা করুন। আমার এই ভিডিওতে যদি বুঝতে অসুবিধা হয় সেটাও আমাকে জানান। আমি নর্মালি যে গরুর যে প্যাকেট করা দুধ থাকে না আড়ঙের, সেই দুধটা আমি ব্যবহার করেছি। এখানে আপনি চাইলেন সরাসরি গাভীর দুধটাও কিন্তু ব্যবহার করতে পারবেন ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। আপনি চাইলে এখানে অলমোস্ট আমরা কফি বানানোর জন্য রেডি। ডিজাইন করার জন্য কিন্তু পিচার লাগবে, রাইট? সো আমার কাছে একটা অন্য রকমের পিচার আছে, বাট আপনি যদি ঘরে বসে পিচার কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, কেননা আমার কাছে রয়েছে খুব সুন্দর মানের কিছু স্টিল পিচার, যারা ডিজাইন করতে চান ঘরে বসে। এই দেখেন একদম সুন্দরভাবে আপনি এই এই পিচারের সাহায্যে ডিজাইন করতে পারবেন। ওকে, সো কিনতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন। আর যে কোনো অ্যাক্সেসরিজ কফি রিলেটেড আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন। ওকে, এই দুধটা এখন গরম হলো, রাইট? এখন দেখি তো স্টিল, হ্যাঁ এটাও ট্রান্সফার করছে ফ্রেঞ্চ প্রেস। আপনি যে কোনো অনলাইন মার্কেটে ফ্রেঞ্চ প্রেস পেয়ে যাবেন, যদি না পান আমি আছি কেন, আমার কাছেও পেয়ে যাবেন। ওকে, কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। এরপর এই যে দুধটা, এখন দুধে কোনো ফোম ছিল?
না।
আমি এই প্রেসের মাধ্যমে দুধটাকে মিল্কে ফোম বানবো। আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, আচ্ছা পনেরো প্রেস করে দেখি যে আমাদের ফোমিংয়ের কি অবস্থা। ওকে, হুম, এবার আস্তে আস্তে এটা একটু ওই প্লাঙ্গাটা উপরে রাখলাম, এটা একটু রাখার জন্য এখানে রাখলাম। ওকে, সো I think দেখেন আপনারা যদি দেখাতে চাই, এই দেখেন লাতের জন্য আমাদের যা দরকার, I think foam হয়েছে বড় ভাই।
জি, সে
আমরা কি কফি বানাতে পারি বা latte? Okay, let check it out যে আমাদের ফোমিংটা কীরকম হয়েছে এবং ডিজাইন কি করা আসলে কি ঘরে বসে সম্ভব হবে ভাই?
ইনশাল্লাহ, মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে তো।
ও ছেলে।
সো এই যে একটা লাটে কিন্তু আমরা ঘরে বসে কোনো এসপ্রেসো মেশিন ছাড়া বানিয়ে ফেললাম। দেখি এখানে আর দুধ আছে, যাক এখানে একটু দুধ কম আছে, বাট আপনি আপনার পরিমাণ মতো দুধটা বাড়িয়ে নেবেন, তাহলেই তো হয় নাকি? এই দেখেন আরেকটা যদি বানাই, ওকে। সো আমরা আরেকটা কফি, এখানে দুধ আমার শেষ হয়ে গেছে। ওকে, সো আপনি চাইলে এই স্টাইল, এই স্টেপগুলো ফলো করে ঘরে বসে কফি বানিয়ে খেতে পারবেন এবং কফি রিলেটেড যে কোনো সমস্যা আপনি আমার কাছে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাকে একটা সহজ সমাধান দেওয়ার জন্য। সো ভিডিওটা আর বড় করছি না, thank you so much. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।